মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য হলো, লোকটা যখন কথা বলে তখন কথায় মিথ্যা বলে, সত্যের গন্ধ পাওয়া যায় না। দশটা কথা বললে পাঁচটাই মিথ্যা আর পাঁচটা সত্য পাওয়া মুশকিল হয়ে যায়। আবার যখন কাউকে ওয়াদা করে মিথ্যা ওয়াদা করে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলেন, ওয়াইদা ওয়াদা আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করে এবং ভঙ্গ করে, ওয়াদাটা পরিপূর্ণভাবে পালন করে না। টাকা পাবো আমি, জিজ্ঞেস করলাম ভাই কবে টাকা দিবেন? এই তো আগামী শনিবার। আগামী শনিবার যখন তার কাছে টাকা চাওয়া হয়, বলে আমি তো বলেছি শনিবার, আগামী শনিবার, আগামী শনিবার তো আরো একটা আসতেছে সামনে, আছে না নাই? আগামী শনিবার যখন আবার চলে যান টাকা আনতে গিয়ে পাওনা টাকা, আবার কেউ বা হয়তো বা ধার দিয়েছে কর্জে হাসানা, উপকার করতে গিয়ে এমন মাইনকা চিপায় পড়ে যায়, জীবনে আর কোনোদিন কর্জে হাসানা সবের নিয়াতে দেওয়ার মন মানসিকতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? উপকার করেছে, সেই ধারের টাকা আনতে আনতে জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে যায়, আছে না না? আসতে বললেন কেন, এরকম কি নাই? ওয়াইদা ওয়াদাল আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করে কিন্তু ওয়াদা সে পূরণ করে না, ওয়াদা বরখেলাফ করে, ওয়াদাকে খেলাফ করে ফলে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইদা তুমিনা খানা, যদি তার কাছে কোনো আমানত রাখা হয় তাহলে সেই আমানতটাকেও সে সঠিকভাবে রক্ষা করে না, আমানতের খেয়ানত করে দেয়। এমন বড় বুজুর্গ আছে না নাই? সামনেই আসতেছে সে বুজুর্গের কথা। আল্লাহর হাবিব বিশ্বনবী আমার জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের জন্য যখন মক্কার অলিতে গলিতে প্রচার কার্য শুরু করে দিলেন, আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী এবং হুজুরের জামাতা অতি আদরের টুকরা, কলিজার টুকরা আলী, আল্লাহর নবীর এই সাহাবী যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে রাস্তার মধ্যে দেখতে পেলেন একজন বড় বুজুর্গ দেখা যায়। বুজুর্গ লোকটা আর কেউ নয়, তিনি রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে, আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করে। এমন একজন বুজুর্গ ব্যক্তিকে দেখা যায়। আশ্চর্য হলেন না আলী রাস্তায় দেখে, কিন্তু আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, লোকটাকে যে দেখতে পাচ্ছি স্বাভাবিক অবস্থায় না, ওই বুজুর্গ লোকটাকে কাফেরদের সঙ্গে এতটা অন্তরঙ্গভাবে আলাপচারিতায় ব্যস্ত, মনে হয় যেন কাফেরদের একান্ত আপনজন কেউ হবে, আপন কোন বন্ধু বা ভাই কেউ হবে।
আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের সঙ্গে এভাবে একান্ত মিলিত হতে দেখে আল্লাহর নবীর এই সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন বুজুর্গ ব্যক্তিকে কাফেরদের সঙ্গে একান্ত গোপনে আলাপচারিতায় গোপন বৈঠকে দেখে আসলাম, যে নাকি আপনার পেছনে নামাজ আদায় করে, তার মুখে লম্বা দাড়ি আছে, তার মাথায় বড় পাগড়ি আছে, তার পরনে বড় জুব্বা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বারবার তার চেহারাটা মিলাতে চাইলাম, সে আসলে কি রাসূলুল্লাহর পেছনে নামাজ আদায় করে কিনা, আমার চোখে কি দেখতে ভুল হচ্ছে কিনা। হুজুর, আমি বারবার মিলাতে চাইলাম, যতবার আমি মিলিয়েছি আমি এবার ওভার শিওর হয়ে গেলাম এ লোকটা আপনার পিছনে নামাজ আদায় করে। কিন্তু হুজুর, আমি নাম জানি না, আমি তবে দেখলে চিনবো। আল্লাহ নবী বললেন, লোকটাকে যদি দেখলে চিনো, নাম জানার দরকার নাই। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলে চিনবো, নাম বলতে পারছি না। আল্লাহর নবী বললেন, অপেক্ষা করো আলী, এই যে নামাজের সময় আসতেছে, দেখি এই মুসল্লিদের ভিতরে ওই বুজুর্গকে পাওয়া যায় কিনা। আল্লাহর নবী অপেক্ষা করছেন, খুব বেশি লম্বা সময় ধরে অপেক্ষা করতে হলো না। অপেক্ষার অবসান ঘটিয়ে কিছুক্ষণের মধ্যে আল্লাহ নবীর দরবারে হেঁটে আসতেছে ওই বুজুর্গ ব্যক্তি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলছে, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আর অপেক্ষা করতে হবে না। অপেক্ষার অবসান ঘটিয়ে দিল। যেই লোকটাকে কাফেরদের সঙ্গে একান্ত আলাপচারিতায় দেখে এসেছি, এই যে সেই লোক দেখা যায়। এ লোক আর কেউ না, এ হলো মুনাফিকদের সর্দার লিডার আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই যখন আল্লাহর নবীর দরবারে হেঁটে আসছেন, আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ বিন উবাইকে কাছে ডাকো। আব্দুল্লাহ বিন উবাইকে কাছে ডাকা হলো। ডেকে বলছে, আব্দুল্লাহ বিন উবাই, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, আমার সাহাবী আলী যে অভিযোগ করেছে, অভিযোগটা কি সত্য কিনা? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে আব্দুল্লাহ বিন উবাই যেমন যেন এখন আসমান থেকে পড়ল, কিছুই জানে না। ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওদের সাথে এমন গোপন আলাপচারিতা, এমন গোপন কোন সম্পর্কের বৈঠকে জড়িত হই নাই। তাহলে তোমার ব্যাপারে আলী যে মিথ্যা, আলী যে অভিযোগ দিচ্ছে, এটাকে মিথ্যা অভিযোগ নাকি? আব্দুল্লাহ বিন উবাই বলছে, হলেও তো হতে পারে সে মিথ্যা অভিযোগ দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার চিন্তায় বিভোর হয়ে গেলেন, আমার সাহাবী আলী তো কখনো মিথ্যা বলতে পারে না, আবার আব্দুল্লাহ বিন উবাই সেও তো আমার নিয়মিত মুসাল্লি, সে তো আমার পিছনে ইক্তেদা করে, সেও তো মিথ্যা বলতে পারে না। এখন সত্য বান্দাকে এটা বুঝি কেমনে? আল্লাহর নবী কি গায়েব জানতেন নাকি? না, আল্লাহর নবী যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়ে যেতেন সাথে সাথে অপেক্ষা করতেন আমার আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা বা সমাধান আসে কিনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এ কথারও সার্টিফাই কোরআন থেকে দিচ্ছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বিশ্ব নবী, আমার নবী, আমার হাবিব, আমার দোস্ত কোনোদিন মিথ্যা বলেন না। মিথ্যা তো অনেক দূরের কথা, আমার হাবিব নিজের প্রবৃত্তি থেকে বানিয়ে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব যে কথাগুলো তিনি বলেন এ কথাগুলো নিছক ওহির কথা, এ কথাগুলো আমি আল্লাহর কথা। তিনি যা বলেন এটা ওহির কথা, ওহির বাণীগুলো কেবলমাত্র আমার কথাগুলো, ওহির কথাগুলো তোমাদের মাঝে তিনি প্রচার করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন ডাক দিলেন, আব্দুল্লাহ বিন উবাই, তোমার ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অভিযোগ, আমার সাহাবী আলীর এই অভিযোগটা কি সত্য না মিথ্যা? এখন আব্দুল্লাহ বিন উবাইয়ের মোড়ামুড়ি দেখে মনে হচ্ছে যেন আল্লাহর নবীর সাহাবী মিথ্যাবাদী সেজে গেল। একটা পর্যায়ে সে বলেই বসল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আমার ব্যাপারে যে অভিযোগ এনেছে, আমি একান্ত কোনো ভালোবাসা বা একান্ত কোনো গোপন বৈঠকে তাদের সাথে জড়িত হই না, হয়তোবা সে ভুল দেখছে অথবা ভুল বলছে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার নিজের থেকে কোনো কথা বললেন না, কারণ তিনি কার কথা বলেন? আসতে বলবেন না, তিনি কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহর হাবিবের কথাকে সেটাই বললাম, আল্লাহর হাবিবের কথাকে সার্টিফাই করে দেওয়ার জন্য জানিয়ে দিলেন, তিনি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন আমার নবী, আমার হাবিব নিজের থেকে বানিয়ে, নিজের প্রবৃত্তি থেকে নিজের মন গড়া কোনো কথা তিনি বলেন না, বরং তিনি যে কথাগুলো বলেন তোমাদের সমস্যার সমাধান কল্পে যে সমাধানটা দিয়ে থাকেন, তোমাদেরকে যে বাণীগুলো শুনিয়ে থাকেন, এগুলো নিছক ওহির কথা, আমি আল্লাহর বাণী। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এবার তার ব্যাপারে সার্টিফাই করে দিলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বিশ্বনবীর মাধ্যমে গোটা জগৎবাসীদেরকে জানিয়ে দিলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের প্রতি ঈমান এনেছি, ওমা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন না, তারা মুমিন না, নিজেদেরকে মুমিন হিসেবে পরিচয় দিতে চায়। আইডি কার্ডে ইমানদার মুসলিম দাবি থাকলেও তারা প্রকৃত বেঈমান। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে আমি আপনাদেরকে এজন্যই আগেই জানিয়ে দিয়েছি, গোটা পৃথিবীতে ইসলামের শত্রুতা, মুসলমানদের ক্ষতি, ইসলামের ক্ষতি সাধন কাফের বেঈমানেরা যতটুকু না করতে পেরেছে, মুনাফিকের দলেরা সর্বমহলে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে রন্ধ্রে রন্ধ্রে এরা ক্ষতি সাধন বেশি করতে পেরেছে।
আগেই জানিয়ে দিয়েছি, গোটা পৃথিবীতে ইসলামের শত্রুতা, মুসলমানদের ক্ষতি, ইসলামের ক্ষতি সাধন কাফের বেঈমানেরা যতটুকু না করতে পেরেছে, মুনাফিকের দলেরা সর্বমহলে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে রন্ধ্রে রন্ধ্রে এরা বেশি করতে পেরেছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই মুনাফিকদের কবল থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, দেশ ও জাতিকে রক্ষা করুক, মুসলিম জনপদকে হেফাজত করুন, ইসলামকে সুরক্ষিত রাখুন এবং মুনাফিকি চরিত্রগুলো, যে কথাগুলো আমরা আলোচনার মধ্যে যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে পেরেছি, যতটুকু তুলে ধরতে পেরেছি, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদেরকে সহি সমাজে মুনাফিকের আলামতগুলো আমাদের মধ্যে যদি থাকে, এগুলোর থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন, বেরিয়ে আসার তৌফিক দান করুন, পরিপূর্ণ মুখলিস মুমিন মুসলিম হিসেবে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, দেশ জাতিকে রক্ষা করুন, মুসলিম জনপদকে হেফাজত করুন, ইসলামকে সুরক্ষিত রাখুন এবং মুনাফিক চরিত্র কথাগুলো আমরা আলোচনার যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে পেরেছি, তুলে ধরতে পেরেছি, মাফ করে দিয়ে সহি মুনাফিকের আমাদের মধ্যে যদি থাকে, এগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন, বেরিয়ে আসার তৌফিক দান করুন, পরিপূর্ণ মুখলিস মুমিন মুসলিম হিসেবে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক।